চিকিৎসা হচ্ছে আমার পেশা,কিন্তু লেখাটা হচ্ছে আমার জীবন। প্রথম কথা বলি যে আমি এখনো নিজেকে লেখক দাবি করছি না, কারণ দু তিনটা বই লিখে কেউ লেখক হয়ে যেতে পারে না, এটা একটা জার্নি। আলহামদুলিল্লাহ প্রথম দিন থেকেই আমরা ভালো সাড়া পেয়েছি। দেখা যায় যে অনেক সময় যে লেখকরা অনেকভাবে বঞ্চিত হন, বিশেষ করে নতুন লেখকরা। প্রকাশকদের কাছে আমি বলবো যে আমি তো আমার বইটি প্রকাশ করার জন্য তারা এগিয়ে আসেন এবং নিজে থেকেই আমাকে বলেন যে আপনি বইটি লেখেন, একটা বই লেখেন। কিন্তু উনি কিন্তু আমাকে একটা ভিন্ন ধারার বই, আমি কিন্তু ভেবেছিলাম যে আমি শুধু এবার দৈনিক দ্বিতীয় খণ্ডই লিখবো। তো আমার এই রয়্যাল পাবলিকেশনের প্রকাশক আমাকে বলেছেন না, আপনি একটা ভিন্ন ধারার বইও লেখেন। তো যে কারণে আমি এই গল্প গ্রন্থটা লিখেছি, যেটা অয়ন এখন এই রিভিউ দিলেন। আর আরেকটা বইও কিন্তু প্রকাশকের অনুরোধে আমি লেখা শুরু করেছি, যেটা ছাত্র জনতার আন্দোলন নিয়ে। তো আমি মনে করি যে আল্লাহর কাছে শুকরিয়া যে আমি আমার প্রকাশকরা সৃজনশীল এবং তাদের উৎসাহে আমি এবার লিখতে পেরেছি। দেখা যায় যে অনেক সময় যে লেখকরা অনেকভাবে বঞ্চিত হন, বিশেষ করে নতুন লেখকরা। তো আসলে এটা এখন প্রকাশকরাই ভালো বলতে পারবেন, তারা একটু লেখকদের যাতে করেন। দুইটা বই ইতিমধ্যে চলে এসেছে, আরেকটা বই হচ্ছে গিয়ে অপেক্ষায় আছে। আমি জানি না শেষ করতে পারলে মেলায় আসবে, না হলে মেলার পরে আসবে। আসলে বই শুধুমাত্র মেলাকে কেন্দ্র করে তো আর লেখা না, সারা বছর জুড়ে লেখাটা চলবে। তো বইটা আমি বলবো যে বইটার দাম, অয়ন কি বলে, বইটার দাম তো অনেক কম, মানে 250 টাকা, মানে 250 টাকা নির্ধারণ করা হয়েছে, যেটা বই মানে যথেষ্টই কম দাম, আমি মনে করি সকলের নাগালের বাইরে।
হ্যাঁ, অনেক কম, রিজনেবল, অনেক রিজনেবল। 250।
এখন যারা কিনবেন, এবং আমি মনে করি প্রত্যেকে কিনলে ঠকবেন না এই বইটা, হ্যাঁ ভালো লাগবে সবারই। চিকিৎসা হচ্ছে আমার পেশা এবং এটা হচ্ছে একটা অন্যরকম জিনিস, এটা আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমার হচ্ছে সবকিছুই চিকিৎসা পেশার সাথে, কিন্তু লেখাটা হচ্ছে আমার জীবন। হ্যাঁ, এটা হচ্ছে যে একটা সৃজনশীলতা, একটা কিছু সৃষ্টি করার আনন্দ, বলে না যে সৃষ্টি সুখের উল্লাসে, তো সেটা হচ্ছে এটা উল্লাস তো দিবেই এটা মনের মধ্যে লেখা। আর আমার এটা মনে হয় না, কারণ আমার চেয়ে মানে আমার মতন বা আমার চেয়ে আরো অনেক সিনিয়র চিকিৎসক আছেন যারা হচ্ছে বই লিখেছেন। হ্যাঁ, তো এটা নতুন কিছু না, অনেকেই লেখেন, তো এটার মধ্যে পরস্পরের সাথে কোনো দ্বন্দ্ব নাই। আসলে আমাদের তো মেলার মধ্যে যে মোহটা বা মেলার বিষয়টা, সেটা একটা অন্যরকম। অমর একুশে গ্রন্থ মেলাটা অহংকারের জায়গা বাঙালির জন্য। তো মেলার পরিবেশে হয়তো কিছুটা চেঞ্জ এসেছে, আরো বেশি পরিচ্ছন্ন, আরো বেশি গোছানো, অর্গানাইজ ওয়েতে, এবং আইন শৃঙ্খলা বাহিনীর পদচারণাটা অনেক বেশি, মেলার মধ্যে শৃঙ্খলাটা অনেক বেশি, এটা দেখতে পাচ্ছি। প্রথম কথা বলি যে আমি এখনো নিজেকে লেখক দাবি করছি না, কারণ দু তিনটা বই লিখে কেউ লেখক হয়ে যেতে পারে না, এটা একটা জার্নি। আর আমি এখনো পাঠক। আর হচ্ছে পাঠকদের বলবো যে আপনারা সারাক্ষণ মোবাইলে কন্টেন্ট না দেখে আর উল্টাপাল্টা কমেন্ট এগুলো বা রিয়াকশন না দিয়ে একটু বই পড়েন। বই পড়লে অনেক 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 লাভ হবে। হ্যাঁ, আমি মনে করি যে আমি এত পড়তাম দেখেই একটা বড় ধরনের আমার জীবনে যা ঘটেছে আমি ঘুরে দাঁড়াতে পেরেছি শুধু এই পড়ার জন্য।
পড়ার কোনো বিকল্প নাই। পড়ার বিকল্প কখনো মোবাইল বা কন্টেন্ট দেখা হতে পারে না। প্লিজ মেলায় আসুন। আমি আমার বই না কিনলে অন্য লেখকদের বই কিনুন, কিন্তু বই কিনুন, বই পড়ুন। আসলে লেখক দাবি করার সময় এখনো আসেনি। লেখক একটা জার্নি। আমি লিখবো, আমার পাঠকরা আমার যখন এমন হবে যে মেলায় এসে সবাই মেলার গেট থেকে খুঁজবে যে সাবরিনার বই নিতেই হবে, ঠিক সেরকম হতে পারলে তখন হয়তো নিজেকে দাবি করতে পারি। সবচেয়ে প্রথমে পড়তে হবে। লিখতে গেলে পড়তে হয়, লিখতে গেলে জানতে হয়। হ্যাঁ, অনেকেই আছে লিখে একটা বই লিখে ফেললাম শখে, কিন্তু পড়িও না, জানিও না কিছু, এই জিনিসটা ভালো না। আমি মনে করি আমাকে লেখক হতে হলে আরো বেশি পড়তে হবে।